আমরা দেখতে পাই মা সারদা তার ঈশ্বরত্ব, দেবত্ব, মাহাত্ম্য কোনো কিছুই কারোর সামনে খুব একটা প্রকাশ করতেন না, একটু লুকিয়ে লুকিয়ে রাখতেন আর কি। তার সমস্ত সন্তানদের সামনে একদম সরলতার সাথে ধরা দিতেন, যেন আমাদের ঘরের ওই গর্ভধারিণী মা, খুব কাছের, খুব আপনজন। আজকে এমন একটি ঘটনা তুলে ধরবো এই আলোচনায়, যার থেকে আমরা দেখতে পাবো মায়ের যে সরলতা, তার গভীরতা কত দূর ছিল। স্বামী বিশ্বেশ্বরানন্দজি কর্ণাটকে জন্মগ্রহণ করেছিলেন এবং পরবর্তীকালে তিনি রামকৃষ্ণ ভাবধারায় মজে গিয়ে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। তো একবার মা তখন জয়রামবাটিতে, স্বামী বিশ্বেশ্বরানন্দজিও তখন জয়রামবাটিতে ছিলেন। বিশ্বেশ্বরানন্দজিকে মা দীক্ষা দিয়েছিলেন সেবার। তো দীক্ষাদান সম্পন্ন হয়েছে, বিশ্বেশ্বরানন্দজি ঘরের মধ্যে খেতে বসেছেন, মা নিজের হাতে পরিবেশন করে দিয়েছেন তার সন্তানকে, এবং তারপর মা নিজেও খেতে বসেছেন পাশেই। তো খেতে বসে বিশ্বেশ্বরানন্দজির সাথে মা খানিক কথা বলছেন, ওই নানান বিষয়ে খোঁজ খবর নিচ্ছেন আর কি। কিন্তু বিশ্বেশ্বরানন্দজি দেখছেন যে মাঝে মাঝেই মা নিজের পাত থেকে মায়ের খাবার অর্থাৎ মায়ের প্রসাদ বিশ্বেশ্বরানন্দজির পাতে তুলে দিচ্ছেন। খানিক কথা বলছেন, খানিকটা খাচ্ছেন, আবার খানিকটা তুলে দিচ্ছেন, আবার কথা বলছেন, আবার খানিকটা খাচ্ছেন, আবার তুলে দিচ্ছেন। মায়ের মুখের প্রত্যক্ষ প্রসাদ, কতটা ভাগ্য হলে এই প্রসাদ পাওয়া যায়। তো যাই হোক, বিশ্বেশ্বরানন্দজি তিনিও অবাক হয়ে গেলেন, মহানন্দে সেই প্রসাদ তিনি খাচ্ছেন। তো খাওয়া শেষ হলো। খাওয়া শেষ হতেই বিশ্বেশ্বরানন্দজি ওই এঁটো থালাবাটিগুলো গোছাতে লাগলেন। প্রথমে মা বারণ করলেন, খুব জোর দিয়ে না হলেও মা বললেন যে করো না, কিন্তু বিশ্বেশ্বরানন্দজি সেই বারণ উপেক্ষা করেও ওই এঁটো থালাবাটিগুলো গোছাতে লাগলেন। এইবার মা তার বাঁ হাত দিয়ে বিশ্বেশ্বরানন্দজির ডান হাতটি চেপে ধরে বললেন, ও কি করছো? তো বিশ্বেশ্বরানন্দজি বলছেন, মা আমি আমার এঁটো বাসনগুলো ধুয়ে নিয়ে আসতে যাচ্ছি। খুব স্বাভাবিক বিষয়, খাওয়া হয়ে গেছে, এবার এঁটো বাসনগুলো তুলে নিয়ে যাবেন। কিন্তু মা দৃঢ় কণ্ঠে বললেন, না, আমি নেব। চমকে উঠলেন বিশ্বেশ্বরানন্দজি, স্বয়ং জগদ্ধাত্রী মা বলছেন আমার এঁটো বাসন নেবেন, এ কি আমি ঠিক শুনছি? তিনি বলে উঠলেন, তা কি করে হয়, আপনি নিলে যে আমার অকল্যাণ হবে মা। তখন মা একটা অদ্ভুত স্নেহ মাখানো কথা বললেন। মা বললেন, দেখো মায়ের কোলে ছেলেরা কত হাগে মোতে, সেখানে আমি তোমার কি করতে পেরেছি, অর্থাৎ এইটুকু আমাকে করতে দাও। মা বলছেন, কি অপূর্ব কথা। মা যে আমাদের গর্ভধারিণী মা, নিজের মা, আপন মা, তাই বলছেন যে মায়ের কোলে ছেলেমেয়েরা হাগে মোতে কত কী তো করে, আর মা আনন্দের সাথে সেটি পরিষ্কার করেন।
এটাই তো মায়ের স্নেহ, এটাই তো মায়ের মমতা। মা তো সেটিই করছেন। ছেলের এঁটো বাসন পরিষ্কার করবেন, মায়ের কাছে এটি আর এমন কি? হোক না তিনি জগদম্বা, স্বয়ং মা জগদ্ধাত্রী, কিন্তু সবার আগে তিনি আমাদের আপন মা, নিজের মা। কি অবলীলায় কত সহজেই তিনি এই কথাটি বুঝিয়ে দিচ্ছেন। মায়ের স্নেহ, মায়ের মমতা বোঝা দুঃসাধ্য ব্যাপার। মা যে মাই হয়। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।